এই যে বাংলার মাটিতে একের পর এক এই যে আরজিকরের মতো ভয়ঙ্কর কেস আরজি করের মতো ভয়ঙ্কর কেসে বিহার থেকে আসা পরিবারের সন্তান সঞ্জয় রায় বাঙালি ডাক্তার বোন তিরোত্তমাকে ধর্ষণ ও খুন করেও যদি বাঙালির টাকায় তার বাকি জীবন ঠিক আছে প্রতিদিন দুবেলা ভাত মাঝে মাঝে রুটি শুনছি নাকি মাছ এবং মাংস দেওয়া হয় এটা যদি পায় এটাকে কি ফলাফল এতে ধর্ষকরা কি উৎসাহিত হবে না নিরুৎসাহিত হবে আপনারা ভেবে দেখুন তো যদি একখানা কুখ্যাত ধর্ষককে এই বাংলার মাটিতে বলির পাটা বলা হয় তাহলে দর্শকরা কি ভাববে দর্শক বা দর্শকরা আমরা এর ক্ষেত্রে যে দর্শক সে বাঙালি ছেলে কিন্তু আমরা তার মৃত্যুদণ্ড এক্ষেত্রে কোন রকম ছাড় নেই এবং তার যে সঙ্গে আরো দু তিনটে রয়েছে ঠিক আছে আমরা পূর্ণাঙ্গ তদন্ত হোক আমরা ওই কোর্টের যে

ওই মিষ্টির মধ্যে তো তোমার ভাইয়ের ওখানে রক্ত লাগা আছে চেটা চেটা কেউ এটাই বলার আর কিছু বলার নেই এটা তো একটা ঘটনা নাকি একটা ঘটনা নাকি এখন আমি বলছি এই ঘটনার দিনে বাংলার প্রতিটি কাগজ মিলিয়ে ছ সাতটা পাবে আগে প্রথম কথায় বেরোচ্ছিল এখন অলরেডি সাত নম্বর পাটা আট নম্বর পাটা হয়ে গেছে মানে মানে বাঙালির ওপর অত্যাচারটা ওই পথ দুর্ঘটনা আর আত্মহত্যা কেসের মতো হয়ে যায় মাঝে মাঝে হয় বাঙালিকে মাঝে মাঝে অত্যাচার করা হয় এটা কি এমন কদিন পরে তাও থাকবে না রাস্তার কুকুর বলার খবর হয় হয় না তেমনি বাঙালির ওপর অত্যাচারের খবর থাকবে না এবার খবর থাকবে কখন হওয়া বন্ধ হবে কখন যখন আমরা যেমন দেখাবে তেমনি দেখবে এই নীতি ফলো করব। যেমন দেখাবে তেমনি দেখবে এই নীতি ফলো করব। ভারতের নাগরিক পশ্চিমবঙ্গের বাঙালি যে রাজস্থানে গেছে তার সঙ্গে রাজস্থানের লোকেরা যা ট্রিটমেন্ট করছে আমরা যদি বাংলার মাটির রাজস্থান থেকে এসে এখানে যারা বসে গেছে তাদের সঙ্গে একই ট্রিটমেন্ট করি আইন সংবিধান মেনে অর্থাৎ রাজস্থানে যে সংবিধান চলে পশ্চিমবঙ্গের বাঙালিরা একই সংবিধান জবে চালু করবে তবে দেখবে রাতারাতি বন্ধ হয়ে গেছে